অন্তর্বর্তীকালীন সরকার ফর্ম হওয়ার পরে গতকাল এক মাস পূর্ণ হয়েছে। সেই উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেই ভাষণ আপনারা যারা শুনেছেন তারা তো জানেন, যারা শোনেননি তাদের জ্ঞাতার্থে এখানে সমস্ত কিছু বর্ণনা করা সম্ভব নয় বা বর্ণনা করার প্রয়োজনও নেই। তবে এটুকু বলা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে প্রায় বাংলাদেশের এই মুহূর্তের প্রত্যেকটি খাতকে সামনে নিয়ে এসেছেন এবং সেই সংকটগুলো নিয়ে কথা বলেছেন, সংকট সমাধানের তিনি আশ্বাস দিয়েছেন। বাংলাদেশে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে আমরা বলি, তিনি প্রথম বলেছেন যে ছাত্র শ্রমিক জনতার বিপ্লব, তিনি বিপ্লব হিসেবে আখ্যায়িত করেছেন, যদিও বিপ্লব না গণ অভ্যুত্থান সেটা নিয়ে মতবিরোধ রয়েছে, কিন্তু তারপরেও তিনি এখানে তার মতো করে বলেছেন যে ছাত্র শ্রমিক জনতার বিপ্লব। এছাড়া অন্য যে বিষয়টি সেটা হলো যে এই যে বলছিলাম বাংলাদেশের প্রত্যেকটি খাত নিয়েই প্রায় তিনি কথা বলেছেন এবং সমস্ত খাতের যে সংকটগুলো রয়েছে সেগুলোকে সমাধানের আশ্বাস দিয়েছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যে গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষায় আমরা এখানে উজ্জীবিত, সেই আকাঙ্ক্ষার দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে আমার মনে হয় যে এই যে তিনি আশ্বাস দিয়েছেন সেগুলো কার্যকরী করতে পারলে সেটা সম্ভব। এদিকে গতকাল আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যারা আমার ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমি কি প্রসঙ্গে কথা বলেছিলাম। তো তারা আবার ভেবে বসবেন না যে আমার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সাক্ষাৎ হয়েছে কিংবা আমি গোপন কোনো পরামর্শ তাকে গোপনে দিয়ে এসেছি। আমি আসলে কোনো প্রকার মাস্টার মাইন্ড নই, আমি নিতান্ত সাধারণ মানুষ, জনগণের লোক, জনগণের প্রতিনিধিত্ব করি। সুতরাং আমার সঙ্গে ক্ষমতাসীনদের কোনো যোগাযোগ নাই। Anyways, I just kidding. মূল কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণের মধ্য দিয়ে যে কথাগুলো বলেছেন, জনগণকে যে আশ্বাসগুলো তিনি দিয়েছেন সেগুলো আসলেই এই মুহূর্তে অত্যন্ত জরুরি ছিল। বিশেষ করে নিবর্তনমূলক আইন যেগুলো রয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, পরবর্তীতে যেটা সাইবার সিকিউরিটি অ্যাক্ট হয়েছে, সেই অ্যাক্টগুলো এখানে বাতিল করবেন এবং প্রয়োজন সাপেক্ষে যেগুলো সংশোধনযোগ্য সেগুলোকে সংশোধন করবেন। এছাড়াও তিনি বলেছেন এখানে শ্রমিকদের আন্দোলন, শ্রমিকদের অধিকার এগুলো নিয়ে কথা বলেছেন এবং সেগুলো সমস্যা সমাধানের কথা বলেছেন, মালিকদেরকে পরামর্শ দিয়েছেন, শ্রমিকদেরকে কাজ চালু রাখার পরামর্শ দিয়েছেন, কারণ এখানে অর্থনৈতিক যে অবস্থা সেগুলো তো খুবই খারাপ, ফলে অর্থনীতির যে চাকা সেটিকে সচল রাখার জন্য তিনি আহ্বান জানিয়েছেন, অনুরোধ করেছেন এক প্রকার বলা যায়। এবং আরও নানাবিধ অধিকার যেগুলো রয়েছে মানুষের, সেগুলো আস্তে আস্তে তিনি পূরণ করবেন, সেই প্রতিশ্রুতিও দিয়েছেন। এছাড়া এখানে বিভিন্ন যে সংকটগুলো বর্তমানে রয়েছে, আইন শৃঙ্খলা থেকে শুরু করে নানাবিধ ব্যাপারে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যে সংকটগুলো তৈরি হয়েছে, সেই সমস্ত সংকট তিনি মোকাবেলায় কাজ করবেন, উদ্যোগ নেবেন, সেরকমটি বলেছেন। এবং তিনি আরও এখানে বলেছেন যে আহত যে শ্রমিকরা রয়েছে তাদের জন্য এখানে কমিশন গঠন করা হয়েছে, সরি ফাউন্ডেশন গঠন করা হয়েছে। সেই ফাউন্ডেশনই মূলত এই শ্রমিকদের, আহত শ্রমিকদের এবং তাদের পরিবারের যে ব্যয়ভার সেটা গ্রহণ করবেন এবং উন্নত চিকিৎসার জন্য বা দীর্ঘমেয়াদী চিকিৎসার সমস্ত কিছু ব্যবস্থা এই ফাউন্ডেশন করবেন। এছাড়া এখানে তিনি রাষ্ট্রের যে বিভিন্ন প্রকল্প রয়েছে, যেগুলো ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিনা প্রয়োজনে করেছিল কিংবা অন্য কারোর প্রয়োজনে করেছিল, সেগুলোকেও তিনি এখানে পুনর্গঠন করবেন বা যেগুলো বাতিলযোগ্য সেগুলো বাতিল করে দিবেন বা এই বিষয়গুলো নিয়ে তিনি কাজ করবেন, সেরকমটিও আশ্বাস দিয়েছেন। তারপরে হচ্ছে এইখানে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কথা বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষার্থীদের অধিকার থেকে শুরু করে বা এই যে ভিসি নিয়োগ, শিক্ষক নিয়োগ ইত্যাদি নানান যে ফর্মুলেশনগুলো রয়েছে সেগুলো তিনি এখানে করবেন বলেই আশ্বাস দিয়েছেন। এরপরে তিনি আরও নানান সেক্টর নিয়ে আসলে কথা বলেছেন, যেটি আমি শুরুতে বলছিলাম যে বাংলাদেশের প্রায় প্রত্যেকটি খাত নিয়ে তিনি কথা বলেছেন, সংকট মোকাবেলার আশ্বাস দিয়েছেন এবং সর্বোপরি বাংলাদেশকে একটি গণতান্ত্রিক দেশে উন্নীত করার জন্য এবং জনগণের যে মালিকানা সেটি ফিরিয়ে দেওয়া এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিকভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করা, I mean সরকারে কে বসবে সেটা নির্ধারণ করা, সেই বিষয়েও তিনি এখানে কাজ করবেন বলে আশ্বাস দিয়েছেন। সংবিধান সংশোধন থেকে শুরু করে এই যে বিচার বিভাগের যে পুনর্গঠন, বিচার বিভাগে যে আওয়ামী ফ্যাসিস্টের দোসর যারা ছিল তাদেরকে এখানে বাতিল করে তারপরে এখানে একটি সংস্কার তারা করেছেন, যেরকম যারা অনেক সময় ধরে এখানে বিরোধী মত হওয়ার কারণে প্রমোশন আটকে ছিলেন বা যারা তাদের যোগ্যতা অনুযায়ী পজিশনটা পাননি তাদের সমস্তভাবে এখানে পজিশন দেওয়া হচ্ছে বা তাদেরকে এইখানে তাদের যে যোগ্য মর্যাদা সেটাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই নানাবিধ কাজ তিনি করেছেন, এক মাসে সেসব বললেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে আসলে এখনো পর্যন্ত স্টেবল না, সে বিষয়গুলো তার মাথায় রয়েছে এবং তিনি সেইগুলোকে কার্যকরী করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন অলরেডি, সেটা হয়তো খুব শীঘ্রই কমপ্লিটলি সচল করবেন সেরকমটি তিনি বলেছেন। এই তো মানে আসলে প্রায় প্রত্যেকটি সেক্টর নিয়ে তিনি কথা বলেছেন এবং এই সমস্ত সেক্টরে যেরকম দুর্নীতি দমন কমিশন, ইলেকশন কমিশন, এরপরে হচ্ছে সংবিধান ইত্যাদি নানান কিছু সংস্কার করতে 6টি কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন মূলত হচ্ছে এই সমস্ত কিছুকে পর্যালোচনা করবেন এবং সংস্কার করবেন। তো জানি না আসলে কতটা কি সংস্কার করতে পারবে, কারণ হচ্ছে সংস্কার করাটা আসলে খুব টাফ।
যদি কিছু করতেই হয়, মানে রাষ্ট্রকে যদি আসলে কিছু করতে হয় তাহলে তাকে পুনর্গঠনই করতে হয়। সংস্কার করে আসলে খুব একটা কিছু করা যায় এটা আমার কাছে মনে হয় না, এটা আমার পার্সোনাল অপিনিয়ন। তারপরও যেহেতু তারা সংস্কারের কথা বলছেন, কতটা কি সংস্কার করতে পারেন বা কতটা সেটা কার্যকরী হয় সেই বিষয়টা আসলে দেখার বিষয়। কিন্তু যতটুকু তিনি এই মুহূর্তে বলেছেন তার জন্য আসলে তাকে অবশ্যই একটা ধন্যবাদ দেওয়া যায়। এই যে সমস্ত ব্যাপারে তিনি আশ্বাস দিয়েছেন সেই ব্যাপারে যদি আমি ধন্যবাদ নাও দেই, তারপর আমি একটা ব্যাপারে নিশ্চয়ই তাকে ধন্যবাদ দেব। সেটা হচ্ছে যে ছাত্র শ্রমিক জনতার যে অভ্যুত্থানটি হয়ে গেল, সেই অভ্যুত্থান আসলে শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ ছিল না। বাংলাদেশের ভাই বোনেরা যারা পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছেন সেইখানে থেকে তারা বাংলাদেশের আমাদের সঙ্গে আন্দোলনে সামিল হয়েছেন, আন্দোলন করেছেন। সেই আন্দোলন করতে গিয়ে আরব আমিরাতে আমাদের 50 জন শ্রমিক ভাই বোনেরা তারা সেখানে সেই সরকারের রোষানলে পড়েছেন নিয়ম ভঙ্গের কারণে এবং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তির ব্যবস্থা করেছিলেন এবং সেখানে যাবজ্জীবন কারাদণ্ডের মতো একটি সাজা দিয়ে দিয়েছিলেন ওই দেশের আইন অনুযায়ী। সো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পরে তিনি আরব আমিরাতের সরকারের সঙ্গে কথা বলেছেন এবং কথা বলে তাদেরকে অনুরোধ করেছেন যে এই শ্রমিকদের সাজা যাতে মওকুফ করা হয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে তারা হচ্ছে আমাদের সেই শ্রমিকদেরকে মুক্ত করেছেন এবং তাদের সাজা মওকুফ করে দিয়েছেন এবং তার মধ্যে কয়েকজন শ্রমিক ইতিমধ্যে দেশেও ফিরেছেন। সো এই ব্যাপারটার জন্য তো ডেফিনেটলি মানে এটা করার দরকার ছিল এবং আমরা এতে নিশ্চয়ই অনেক খুশি হয়েছি এবং এই ধরনের কর্মকাণ্ডগুলোই আসলে আমরা এক্সপেক্ট করি। তো আশা করি আসলে ভবিষ্যতে তার এই ধারাবাহিকতা বজায় থাকবেন। তিনি যা আশ্বাস দিয়েছেন সেইগুলো মানে বাস্তবায়ন করার জন্য তার যেই চেষ্টা সেটা অব্যাহত থাকবে। ছাত্র শ্রমিক জনতা যারা এখানে অভ্যুত্থান করেছেন তারাও নিশ্চয়ই এই সরকারের এই যে কাজগুলো রয়েছে সেই কাজে সহযোগিতা করবে এবং যদি দেখেন যে আসলে সে প্রতিশ্রুতিমূলকভাবে কোনো কাজই করছেন না বা এগোচ্ছেন না, তাহলে সেটার সমালোচনাও এই ছাত্র শ্রমিক জনতার পক্ষ থেকে শতভাগ থাকবে, সেটাও আমার কাছে মনে হয়। তো এই সমস্ত সংস্কারমূলক কাজের মধ্যে আওয়ামী লীগের দোসর যারা রয়েছে তারা যাতে আসলে রাষ্ট্রের বিভিন্ন বড় বড় পর্যায়ে না যেতে পারে সেই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে যদি এই ব্যাপারে কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমাদের এই সম্পর্কিত জানাশোনা যারা রয়েছেন, বিশেষ করে রাজনৈতিক দলগুলো, তারাও তাদেরকে সহযোগিতা করতে পারেন। কারণ কে কোন মতাদর্শের ছিল, কে কতটা নিপীড়ক ছিল, কে কোথায় কতটা নিপীড়ন করেছে, এইটা হয়তো সরকারের পক্ষে খুব ভালোভাবে জানা পসিবল না, ধারণা না থাকাই খুব স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে তাদেরকে চিহ্নিতকরণে এখানে এই রাজনৈতিক দলগুলো ভূমিকা রাখতে পারে বলে আমার কাছে মনে হয়। সেটা যদি করা যায় তাহলে একটি গণতান্ত্রিক বাংলাদেশের যে স্বপ্ন আমরা এখানে দেখছি, যে উদ্যোগ আমরা এখানে নিচ্ছি, সেটাকে বাস্তবায়ন করা তুলনামূলকভাবে সহজ হবে। আরেকটি বিষয় এখানে বলতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি এখানে সেনাবাহিনীকে অনেকবার ধন্যবাদ দিয়েছেন, বেশ কয়েকবার কথা বলতে গিয়ে তিনি সেনাবাহিনীকে ধন্যবাদ দিয়েছেন। তার কারণ এখানে যে বন্যা হয়েছিল সেই বন্যায় সেনাবাহিনী যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, জনগণকে উদ্ধার করেছেন। এখনও পর্যন্ত তারা মাঠে রয়েছে, জনগণকে সেবা দিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী জনগণের যে কোনো সংকটে সব সময় পাশে ছিলেন এবং সব সময় জনগণের পক্ষ নিয়ে কাজ করেছেন, জনগণকে সমস্ত সংকট থেকে উত্তরণ করেছেন এবং সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সেই জন্য অনেকবার এই সেনাবাহিনীকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। তো এইখানে আমি তার সঙ্গে সামান্য একটু দ্বিমত করতে চাই, সেটা হচ্ছে যে হ্যাঁ, সেনাবাহিনী বিভিন্ন সময় দেশের বিভিন্ন সংকটে পাশে দাঁড়িয়েছেন ঠিকই, কিন্তু সমস্ত সংকটে জনগণের পাশে দাঁড়িয়েছেন একথা সঠিক নয়। এই সেনাবাহিনী 2018 সালে জনগণের পক্ষ নেয়নি। এই আওয়ামী লীগ সরকারের যে ফ্যাসিস্ট শাসন ছিল সেই শাসনের পক্ষ হয়েই তারা কাজ করেছেন। এই ফ্যাসিস্ট শাসকের নির্দেশ মতোই তারা কাজ করেছেন। তারা সেই ফ্যাসিস্ট শাসকের নির্দেশনার বাইরে যেতে পারেননি, যাননি। ইনফ্যাক্ট 2018 সালের কথা এই কারণে বলছি যে তখন তাদেরকে মাঠে নামানো হয়েছিল, সরকারই নামিয়েছিল, কিন্তু তারা জনগণের পক্ষ নেয়নি, এই ফ্যাসিস্টদের কথা মতোই তারা কাজ করেছে। এছাড়াও জনগণের বিভিন্ন সংকটে এই সেনাবাহিনীকে আমরা জনগণের পাশে পাইনি, মানে তারা সরকারের পক্ষে ছিলেন, আর সরকার যেহেতু ফ্যাসিস্ট ছিল ফলে তারা ফ্যাসিস্টের হয়েই কাজ করেছে। এটা বলতেই হবে, মানে এটা অস্বীকার করার কোনো কিছু নেই। এটা একজন জনগণের, ওই যে বলি না জনগণের প্রতিনিধি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা বলতেই হবে, সেনাবাহিনী সবসময় সকল সংকটে জনগণের পক্ষ নিয়ে কাজ করেনি। বাট এনিওয়েজ, তিনি যে ভাষণ দিয়েছেন, যে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই অনুযায়ী যদি তিনি কাজ করতে পারেন এবং সেটাকে যদি বাস্তবায়িত করতে পারি সবাই মিলে, তাহলে এখানে একটি গণতান্ত্রিক ব্যবস্থা আমরা পাব। সো সেই ব্যবস্থার মধ্যে আমরা এখানে জনগণের সমস্ত অধিকারকে সমুন্নত রাখতে পারবো কিংবা ভবিষ্যতে আরও উন্নতির দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং সর্বোপরি একটি শোষণহীন, বৈষম্যহীন সমাজ আমরা এখানে প্রতিষ্ঠা করতে পারবো এবং সেই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় রাষ্ট্র এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং রাষ্ট্রই মূলত বৈষম্যহীন হয়ে উঠবে, এই প্রত্যাশা আমরা রাখতেই পারি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।